বাংলাদেশ ভারত প্রতিবেশী এই দুই দেশের সাথে সুসম্পর্ক দীর্ঘদিনের। দুই দেশের সাথে সাংস্কৃতিক, সামাজিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। অন্যদিকে ভৌগোলিকভাবে বাংলাদেশ বেশ গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, যা চিকেন নেকের ক্ষেত্রে সেটি সুস্পষ্ট। সম্প্রতি ভারতের সেভেন সিস্টার্সে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। এরই মধ্যে চীন ভারতের ৬০ কিলোমিটার এলাকায় প্রবেশের ঘটনায় সাত রাজ্য টিকিয়ে রাখতে মরিয়া ভারত। এক্ষেত্রে বাংলাদেশের ভূমিকা কি হতে পারে, এসব নিয়েই এই পর্ব। চোখ রাখুন প্রতিবেদনে। প্রাচীনকাল থেকেই ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে, আর তাই তো ভারত শুধু দেশ হিসেবে নয়, উপমহাদেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। নানা ধর্ম, বর্ণ, প্রথা, হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে বিশ্ব ইতিহাসের অনিবার্য পাঠ হচ্ছে ভারত। আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। দেশটি ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থান করছে। অন্যদিকে জনসংখ্যার বিচারে ভারত বিশ্বের সর্বাধিক জনবহুল দেশও। বিশ্বের অন্যতম বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে একটি ভারত। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র বটে। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড় পর্বত, খালবিল, হাওর বাওরের এই দেশটি ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় জন্মভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটি তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানাও রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানাও রয়েছে। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত ২৮টি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ৭টি রাজ্যের অবস্থান ভারতে উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই ৭টি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। একটু মজা করে বললে সাত বোনের রাজ্য বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রাজ্য জুড়ে বিস্তৃত। সম্প্রতি বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর নতুন করে আলোচনায় এসেছে ভারতের এই সাত রাজ্য। কারণ বাংলাদেশের স্থিতিশীলতার উপর এই রাজ্যগুলোর স্থিতিশীলতাও অনেকাংশে জড়িত। ভারতের এই সাত রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের থেকেও বড়। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে এগুলোর 1596 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই সাত রাজ্যের আয়তন ভারতের মোট আয়তনের প্রায় 7%। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি এবং পরিবেশের দিক থেকে সম্পূর্ণ আলাদা, তারা স্বতন্ত্র। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। সেভেন সিস্টার্স বলতে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে বোঝানো হয়। এসব রাজ্যে ভৌগোলিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সাদৃশ্যের কারণে এই নামে পরিচিত হয়েছে। এই সাতটি রাজ্য ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোড়ো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল। মিজোরাম এবং মণিপুর রাজ্য আসামের বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই আন্তঃনির্ভরতার কারণে 1972 সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের মর্যাদা দেয়া হয়। ত্রিপুরার সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একাত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। বাংলাদেশের সীমানা ভারতের উত্তর পূর্ব অঞ্চলের, বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসামের সঙ্গে যুক্ত। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সীমানা ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে এবং সিলেট বিভাগের সীমানা মেঘালয় এবং আসামের সঙ্গে সংযুক্ত। ঐতিহাসিকভাবে বাংলাদেশ এবং এই রাজ্যগুলোর মানুষের মধ্যে সংস্কৃতি, ভাষা এবং আদিবাসী জীবনসহ ভাষাগত মিলও রয়েছে। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এই রাজ্যগুলো যোগাযোগ রক্ষা করা মাত্র 60 কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে। এর প্রস্থ প্রায় 22 কিলোমিটার।
মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থল বেষ্টিত, এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। এতে করে খানিকটা ঝুঁকির মধ্যে থাকতে হয় ভারতকে, কেননা পাশেই চীন ওত পেতে বসে রয়েছে। চিকেন নেক মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে বাংলাদেশের সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসাবে চিহ্নিত করে চীন। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবে দাবিও করে। সার্বিক বিবেচনায় শিলিগুড়ি করিডোর অ্যাকিলিসের গোড়ালি হিসেবে বিবেচিত। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে চিকেনস নেক বলেও বর্ণনা করেন। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র ২১ কিলোমিটারের চওড়া, যার আশেপাশেই রয়েছে অন্তত ৪টি দেশের আন্তর্জাতিক সীমান্ত। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। বাকি ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের ভৌগোলিক সংযোগের এই সূত্রটায় যেহেতু স্ট্র্যাটেজিক ডে পথের অভাব রয়েছে, সেটাই কিন্তু নিরাপত্তার দৃষ্টিতে দেশের উত্তর পূর্বাঞ্চলকে অনেকটা বিপজ্জনক অবস্থায় রেখেছে। এই শিলিগুড়ি করিডোরের স্ট্র্যাটেজিক গুরুত্ব হয়তো ভারত উপলব্ধি করেছে, কিন্তু অন্য দিকগুলো দিয়ে সেভেন সিস্টার্সকে আজও বাকি দেশের সঙ্গে আত্মীকৃত করা যায়নি। এদিকে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এই ৭টি রাজ্যের সঙ্গে সড়ক, রেল ও নৌপথে ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও বাংলাদেশের অর্থনীতি বিবেচনায় তেমন সুফল আনতে পারবে না। বিগত ৫০ বছরের বিভিন্ন সময়ে মণিপুরে কুকিরা, আসামে আলফা, ডিমা হাসাও বা একাধিক বোরো জনগোষ্ঠী, মিজোরামে MNF এবং ত্রিপুরা ও মেঘালয়ে বিভিন্ন উপজাতীয় গোষ্ঠী ভারত ও ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে নানা দাবিতে অস্ত্র ধরেছে। পাশাপাশি এই রাজ্যগুলোর নিজেদের মধ্যেও সীমানা ও আরও নানা প্রশ্নে বারে বারেই বিরোধ দেখা দিয়েছে। আসাম মেঘালয়, আসাম ত্রিপুরা, অরুণাচল আসাম কিংবা ত্রিপুরা মিজোরামের মধ্যে দ্বন্দ্ব, অবরোধ কিংবা পাল্টাপাল্টি হামলার ঘটনাও বিরল নয় মোটেও।
সোজা কথায়, সাত বোনের সংসারেও যে সবসময় শান্তি ছিল অথবা বনে বনে খুব মিল ছিল, সেটাও কিন্তু সত্যি নয় একেবারেই। অথচ ভারতের মূল ধারার মিডিয়াতে সেভেন সিস্টার্সকে নিয়ে চিরকাল সেরকমই একটা রঙিন ছবি আঁকার চেষ্টা হয়ে থাকে। বিবিসি বাংলা সহ বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, ভারতের সেভেন সিস্টার্সে বরাবরই অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি লাইন আছে। এই করিডোরটি প্রায় ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি করিডোর দখল হলে মূল ভারত ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। চিকেন্স নেক বাংলাদেশের জন্য ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সহজ এবং দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে চিকেন্স নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। এ অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। বাংলাদেশ, নেপাল ও ভুটান সীমান্ত এই তিন দিক দিয়ে ঘেরা করিডোরটি। এ থেকে চীনের নিয়ন্ত্রণে থাকা তিব্বতের চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র 130 কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীনা সামরিক বাহিনী শুধু 130 কিলোমিটার এগিয়ে এলেই পশ্চিমবঙ্গের একাংশ সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাকি ভারত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। ভারতকে চাপে ফেলতে এই অঞ্চলটিতে ঘাপটি মেরে বসে থাকা চীন এবার নড়ে চড়ে বসেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় 60 কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাচাও জেলায় কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেল আর্মি PAL। দেশটির সংবাদ মাধ্যমে একাধিক সূত্র বলছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে 2024 সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে।
বাংলাদেশের কারণে এতদিন চুপ করেছিল চীন। বিশ্লেষকদের মতে এই করিডোর ক্ষতিগ্রস্ত হলে ভারত দুই টুকরো দেশে পরিণত হবে, যা বর্তমানে সেভেন সিস্টার্স নামে পরিচিত। অর্থাৎ ভারত থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এগুলো, যা ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ। তাই ভারত চাইছে বাংলাদেশকে হাতের মুঠোয় রেখেই পার্শ্ববর্তী রাজ্যগুলো পরিচালনা করতে। সম্প্রতি ভারত ব্যারেজের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে তলিয়ে দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের পূর্বাঞ্চল। ব্যাপক ক্ষয়ক্ষতি সহ প্রাণহানির ঘটনা ঘটেছে সাম্প্রতিক বানের পানিতে। আবার শুষ্ক মৌসুমে পদ্মা সহ তিস্তা নদীর পানি না দিয়ে আটকে রাখছে। এতে ভাটির দেশে পানির অভাবে কৃষিকাজে ব্যাঘাত ঘটছে। খানিকটা বলা যায় এক্ষেত্রে ভারত নিজেদের মোড়ল ভাবতে শুরু করেছে। তাদের ইচ্ছে মতো ভাটির দেশ বাংলাদেশকে নির্যাতন করছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস হুঁশিয়ারি দিয়েছেন, বলছেন বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গায় ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের এক সংবাদ মাধ্যম তার এমন আশঙ্কা প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনায় আসতে শুরু করে এই সেভেন সিস্টার্স। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্ক করে বলছেন, পশ্চিমবঙ্গে যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, উত্তর পূর্বাঞ্চলও থেমে থাকবে না, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। এরপর থেকেই সাত বোনের সংসারে ফের আগুন লাগা শুরু করেছে। আর এখানটাতেই বাংলাদেশ ভাই হিসেবে এগিয়ে এসে সাত বোনের সংসারে পানি ঢেলে ঠান্ডা করতে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সেভেন সিস্টার্সকে শান্ত করার নাটাই নাকি বাংলাদেশের হাতে রয়েছে বলেও অনেক বিশেষজ্ঞ মনে করছেন। তাই বাংলাদেশের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখে এই অঞ্চল, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সে শান্তি ফেরানো সম্ভব বলেও মত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। প্রশ্ন হচ্ছে, ভারতের কাছ থেকে বাংলাদেশ পানির ন্যায্য হিস্যা না পেলে বাংলাদেশের হাতে থাকা ট্রাম্প কার্ড খেলবে? এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন এর উত্তর সময় বলে দেবে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।